দুনিয়া তাকে কেবল একজন কালো দাস হিসেবে দেখেছিল, কিন্তু ইসলাম তাকে বানিয়ে দিয়েছিল জান্নাতের আজানদাতা। তিনি ছিলেন বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এক অত্যাচারী পরিবারের দাস হিসেবে জন্মেছিলেন। তার গায়ের রং ছিল কৃষ্ণ। সমাজ তাকে অবজ্ঞা করত, কিন্তু তার হৃদয় ছিল নূরের মতো পরিষ্কার। যখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করলেন, কুফরপন্থীরা তেলে বিষে জ্বলে উঠল। তারা তাকে ধু ধু মরুভূমির বালুর উপর ফেলে গরম পাথর চেপে ধরত, কিন্তু তার জবাব ছিল একটাই, আহাদ আহাদ, আমার রব এক, শুধু একজন। কোনো চিৎকার, কোনো আর্তনাদ নয়, কেবল এক কালো দাসের জিভে ছিল তাওহীদের অমোঘ ঘোষণা। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে মুক্ত করে দেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেকে ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াসঙ্গী। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, বিলাল, তুমি আমাদের মুয়াজ্জিন হবে। তিনিই ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার আজানের সুরে কেঁপে উঠত পুরো মদিনা। তার কণ্ঠ ছিল এমন মোহময় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি, হে বিলাল। এই দুনিয়ার চোখে তিনি ছিলেন এক কালো দাস, কিন্তু আল্লাহর দরবারে তিনি ছিলেন একজন সম্মানিত মুমিন। ইসলামের ইতিহাসে চিরভাস্বর এক নাম, বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু।